আমার দেখা রাজনীতির পঞ্চাশ বছর, Abul Mansur Ahmed. অধ্যায় বত্রিশের নয়, স্বাধীন বাংলাদেশে প্রথম নির্বাচন। এক, জনযুদ্ধের গণতান্ত্রিক রূপ। স্বাধীনতা লাভের এক বছরের মধ্যে দেশের কনস্টিটিউশন রচনা সমাপ্ত করা বা নয়া কনস্টিটিউশন প্রবর্তনের তিন মাসের মধ্যে দেশব্যাপী সাধারণ নির্বাচন দেওয়া গণতান্ত্রিক দুনিয়ার একটা উজ্জ্বল দৃষ্টান্ত। এই দৃষ্টান্ত স্থাপনের সকল কৃতিত্ব আওয়ামী নেতৃত্বের, সব প্রশংসা তাঁদেরই। স্বাধীনতা সংগ্রামের জনযুদ্ধেরই এটা ছিল গণতান্ত্রিক রূপ। নয়া রাষ্ট্র ও নতুন জাতির এই প্রথম সাধারণ নির্বাচনে যে বিপুল উল্লাস, উদ্যম ও উদ্দীপনা দেখা দিয়েছিল, সেটাও ছিল সর্বাত্মক ও সর্বব্যাপী। আমাদের সংবিধানের সবচেয়ে উল্লেখযোগ্য ও প্রশংসনীয় বিধান আঠারো বছর বয়স্কদের ভোটাধিকার। এ বিধানের জন্য আমরা ন্যায়তই গর্ববোধ করিতে পারি। আফ্রো এশিয়ান সমস্ত রাষ্ট্রের মধ্যে বাংলাদেশই সর্বপ্রথম ভোটাধিকারকে এমন গণভিত্তিক করিয়াছে। শুধু আফ্রো এশিয়ান রাষ্ট্রেই নয়, বহু প্রবীণ প্রাচীন গণতান্ত্রিক রাষ্ট্রেও আজ পর্যন্ত ভোটাধিকারকে এমনভাবে তরুণদের স্তরে প্রসারিত করা হয় নাই। যেসব সত্য ও উন্নত দেশে শিক্ষার প্রসার প্রায় সার্বজনীন, তাদের কথা আলাদা। কিন্তু আমরা আফ্রো এশিয়ান দেশের যে যেখানে শিক্ষিতের হার মাত্র শতকরা বিশ, যেসব দেশের শতকরা আশি জনই নিরক্ষর, সেসব দেশের স্কুল কলেজের ছাত্রদের অধিকাংশই একুশে বছর বয়স্ক। এসব দেশের ভোটাধিকারকে একুশে সীমাবদ্ধ করিলে শিক্ষিত সমাজের এক বিরাট অংশকেই ভোটাধিকার হইতে বঞ্চিত রাখা হয়। এ ব্যবস্থা আরও ঘোর অন্যায় এই জন্য যে আমাদের দেশের সকল প্রকার জাতীয় অধিকারের আন্দোলনে ছাত্র তরুণরাই পয়লা কাতারের সৈনিক হিসাবে ত্যাগ স্বীকার করিয়া আসিয়াছে। স্বাধীনতা লাভের পরে নাবালকত্বের অজুহাতে তাঁদেরই ভোটাধিকার হইতে, তার মানে রাষ্ট্র পরিচালক নির্বাচনের অধিকার হইতে বঞ্চিত রাখা ন্যায়তই অসঙ্গত, রাষ্ট্রের স্বার্থের দিক হইতেও ভ্রান্ত নীতি। আওয়ামী লীগ নেতৃত্ব প্রথম সুযোগেই এই অন্যায় ও ভ্রান্ত নীতির অবসান করিয়াছেন বলিয়া তারা সারা দেশবাসীর, বিশেষত তরুণ সমাজের ধন্যবাদ ও কৃতজ্ঞতার পাত্র। দুই, নির্বাচনে আশা প্রত্যাশা। এই নির্বাচনটা ছিল বাংলাদেশে পার্লামেন্টারি গণতন্ত্রের সাফল্যের প্রথম পদক্ষেপ। আওয়ামী লীগই দেশকে এই পার্লামেন্টারি পদ্ধতির সংবিধান দিয়াছে। হঠাৎ দেয় নাই, কারো চাপে পড়িয়া দেয় নাই। আওয়ামী লীগ আজন্ম পার্লামেন্টারি পদ্ধতির দৃঢ় সমর্থক। সেই কারণেই তারা দেশকে পার্লামেন্টারি শাসন ব্যবস্থা দিয়াছে। তারা বিশ্বাস করেন পার্লামেন্টারি পদ্ধতি বাংলাদেশের জন্য একমাত্র উপযুক্ত পন্থা। কাজেই আসন্ন নির্বাচনে যাতে পার্লামেন্টারি পদ্ধতির ভিত্তি স্থাপিত হয়, সে চেষ্টা আওয়ামী লীগের করা উচিত ছিল। তাদের বোঝা উচিত ছিল পার্লামেন্টারি পদ্ধতির অসাফল্য কার্যত আওয়ামী লীগেরই অসাফল্য রূপে গণ্য হইবে।
পার্লামেন্টারি পদ্ধতির ভিত্তি স্থাপন মানে বিরোধী দলের যথেষ্ট সংখ্যক ভালো মানুষ নির্বাচিত হইউন, সেদিকে সজাগ দৃষ্টি রাখা। সে দৃষ্টিতে যথেষ্ট উদারতা ও সহিষ্ণুতা আবশ্যক। রাজনীতিক হরি ঠাকুর হিসাবে আমি আওয়ামী নেতাদের কাউকে কাউকে আগে হইতেই উপদেশ দিয়াছিলাম, মুখে মুখেও দিয়াছিলাম, ইত্তেফাকে একাধিক প্রবন্ধ লিখিয়াও তেমন উপদেশ দিয়াছিলাম। আমি এ বিষয়ে বিশেষ নজর রাখিবার উপদেশ দেওয়া দরকার মনে করিয়াছিলাম দুইটি কারণে। প্রথমত, আওয়ামী লীগের নেতৃত্বের সংগ্রামের মধ্য দিয়ে দেশ স্বাধীন হইয়াছে। এ অবস্থায় আওয়ামী লীগের জনপ্রিয়তার মধ্যে গোটা জাতির একটা ভাবাবেগ মিশ্রিত আছে। দ্বিতীয়ত, আওয়ামী লীগ নৌকাকেই তাদের নির্বাচনী প্রতীক করিয়াছেন। এই নৌকা প্রতীকের সাথে বাংলাদেশের ভোটারদের মধ্যে ভাবাবেগের ঐতিহ্য আছে। সত্তর সালের নির্বাচনে এই প্রতীক লইয়াই আওয়ামী লীগ অমন বিপুল জয়লাভ করিয়াছিল। তার আগে শেরেবাংলার নেতৃত্বে যুক্তফ্রন্ট ওই নৌকা প্রতীক দিয়াই ক্ষমতাসীন মুসলিম লীগকে ধরাশায়ী করিয়াছিল। কাজেই নির্বাচনে সরকারি দল আওয়ামী লীগের বিরোধী দলের প্রতি উদার হওয়া উচিত ছিল। উদার হইতে তারা রাজিও ছিলেন। রেডিও টেলিভিশনে বিরোধী দল সমূহের নেতাদের বক্তৃতার ব্যবস্থা করিতেও তাদের আপত্তি ছিল না। কিন্তু পরপর কতকগুলি দুর্ভাগ্যজনক ঘটনার জন্য আওয়ামী নেতারা কঠিন হইয়া পড়লেন। সরকারি দল হিসাবে দেশের সমস্ত দুর্দশা দুর্ভাগ্যের জন্য সরকার দায়ী, এই মনোভাবে হইতে আওয়ামী লীগের জনপ্রিয়তা হারাইবার যথেষ্ট কারণ তো ছিলই, তার ওপর বছরের শুরুতেই উনিশশো তিয়াত্তর সালের পয়লা জানুয়ারিতেই ভিয়েতনাম উপলক্ষে ছাত্রদের মিছিলের ওপর গুলি চালনার দরুন দুইজন ছাত্র নিহত ও অনেক আহত হয়। পরদিন দেশব্যাপী হরতাল হয়। ফলে দৃষ্টাতই আওয়ামী লীগ ছাত্রদের মধ্যে জনপ্রিয়তা হারায়। মুফর ন্যাপ ও ছাত্র ইউনিয়নই সরকার বিরোধী এই আন্দোলনে নেতৃত্ব দিতেছিল। এই কারণেই ছাত্রলীগের লোকেরা ন্যাপ ও ছাত্র ইউনিয়নের অফিস পোড়াইয়ে দিয়েছে বলিয়া খবর বাহির হয়। তাতেও আওয়ামী লীগের জনপ্রিয়তা ক্ষুণ্ণ হয়। এ অজনপ্রিয়তা প্রসারিত হয় মোফাস্সলে সরকারের বর্ডার প্যাক্ট ও পাট নীতি উপলক্ষে করিয়া। তিন, হিসাবে ভুল। এই দৃশ্যমান অজনপ্রিয়তার অতিরঞ্জিত ওভার এস্টিমেট করিলেন উভয় পক্ষই। আওয়ামী লীগাররা ঘাবড়ালেন আর বিরোধী পক্ষ উল্লসিত হইলেন। পার্লামেন্টারি রাজনীতির খাতিরে আওয়ামী লীগ নেতৃত্ব নির্বাচনে কিছুটা উদার হওয়ার যে ইচ্ছা করিতেছিলেন, পরিস্থিতির এই অতিরঞ্জিত ভুল অর্থের ফলে সে মতের পরিবর্তন হইল। অপরদিকে বিরোধী দলসমূহের মধ্যে একটা যুক্তফ্রন্ট গড়ি তুলিবার যে চেষ্টা হইতেছিল তা ভণ্ডুল হইয়া গেল। ভাবখানা এই যে, আওয়ামী লীগ যেখানে এমনিতেই হারিয়া যাইতেছে, সেখানে বিরোধী পক্ষের ঐক্যফ্রন্ট করিবার দরকারটা কি? বিরোধী দলসমূহের আস্থা ও জয়ের আশা এমন উজ্জ্বল হইয়া উঠিল যে একুশে জানুয়ারি প্রধানমন্ত্রী শেখ মুজিবুর রহমান যখন বিশেষ করিয়া মুক্তিযোদ্ধাদের উদ্দেশ্যে ভাষণ দিবার জন্য সোহরাওয়ার্দী উদ্যানে এক জনসভা করিতেছিলেন, ঠিক সেই মুহূর্তে সর্বদলীয় অপোজিশন নেতা মৌলানা ভাসানী সাহেব পল্টন ময়দানে এক বিশাল জনসভায় সরকার বিরোধী বক্তৃতা করিতেছিলেন। একই সময়ে এই দুই সভায় দুই জনপ্রিয় নেতা বক্তৃতা করায় কোন সভায় বেশি লোক সমাগম হইয়াছিল তা লইয়া তর্ক পর্যন্ত বাধিয়াছিল।
এমন অবস্থায় একদিকে আওয়ামী লীগ নির্বাচন প্রচারে আরও বেশি জোর দিলেন, অপরদিকে বিরোধী দলসমূহের কোন দলের নেতা প্রধানমন্ত্রী হইবেন তা লইয়া তারা বিতর্কে অবতীর্ণ হইলেন। স্মরণযোগ্য যে এ সময় কথা উঠিয়াছিল স্বয়ং মৌলানা ভাসানীও নির্বাচনে দাঁড়াইবেন। বিরোধী দল নির্বাচনে জয়লাভ করিলে জনাব আতাউর রহমান খান প্রধানমন্ত্রী হইবেন, অধিকাংশ দলের মতে এটা ঠিক হইয়াই ছিল। আওয়ামী লীগের কল্পিত আনপপুলারিটি যখন বিরোধী দলসমূহের কাছে সুস্পষ্ট হইয়া উঠিল, তখন মৌলানা সাহেবের দলের এক নেতা প্রকাশ্যে ভাবেই বলিয়া ফেলিলেন যে মৌলানা সাহেবের জনপ্রিয়তার সুযোগ লইয়া যেখানে বিরোধী দল নির্বাচনে জিততেছে, সেখানে মৌলানা সাহেব প্রধানমন্ত্রী না হইয়া অপরে প্রধানমন্ত্রী হইবেন কেনা। আমি কিন্তু ঘরে বসিয়াই স্পষ্ট বুঝিতে পারিতেছিলাম আওয়ামী লীগের ডর ও বিরোধী দলের আশা দুইটাই অমূলক। আওয়ামী লীগ নির্বাচনে নির মেজরিটিই পাইবে। আওয়ামী বন্ধুদের কাছে মুখে মুখে যেমন একথা বলিতেছিলাম, কাগজেও তেমন লিখিতেছিলাম, আওয়ামী লীগ শুধু আসন্ন নির্বাচনেই নয়, আগামী পঁচিশ বছরের নির্বাচনে জিতবে ও দেশ শাসন করিবে। আমি এ বিষয়ে আওয়ামী লীগ শাসনকে ভারতের কংগ্রেসের পঁচিশ বছরের আমলের সাথে তুলনা করিয়াছিলাম। লিখিয়াছিলাম, নেহেরু নেতৃত্বের কংগ্রেসের মতো মুজিব নেতৃত্বের আওয়ামী লীগ গণতন্ত্রের পথে দৃঢ় থাকিলে এটা অতি সহজ হইবে। এই বিশ্বাসে আমি আওয়ামী নেতৃত্বকে পরামর্শ দিয়াছিলাম, বিরোধী পক্ষের অন্তত জন পঞ্চাশ জন নেতৃস্থানীয় প্রার্থীকে নির্বাচনে জয়লাভ করিতে দেওয়া উচিত, তাতে পার্লামেন্টে একটি সুবিবেচক গণতন্ত্রমনা গঠনমুখী অপোজিশন দল গড়ে উঠবে। আমার পরামর্শে কেউ কান দিলেন না। বিরোধী দলসমূহের ওই নিশ্চিত বিজয় সম্ভাবনার উল্লাসের মধ্যে আওয়ামী লীগের পক্ষে অমন উদার হওয়াটা বোধহয় সম্ভবও ছিল না। রেডিও টেলিভিশনে অপোজিশন নেতাদের বক্তৃতা দূরের কথা, যানবাহনের অভাবে তারা ঠিকমতো প্রচার চালাইতে পারলেন না। পক্ষধারে প্রধানমন্ত্রী শেখ মুজিব হেলিকপ্টারে দেশময় ঘূর্ণিঝড় ট্যুর করিতেছিলেন। মন্ত্রীরাও সরকারি যানবাহনের সুবিধা নিলেন। অপোজিশনের স্বপ্ন টুটিল। মৌলানা সাহেব অসুস্থ হইয়া হাসপাতালে ভর্তি হইলেন। প্রধানমন্ত্রী তার সাথে হাসপাতালে দেখা কইয়া তার চিকিৎসার সুবন্দোবস্ত করিয়া সর্বশেষ তুরুফ মারিলেন। নির্বাচনে অপোজিশনের ভরাডুবি হইল।
চার. নির্বাচনের ফল ও কুফল। সাত মার্চ নির্বাচন হইল। তিনশোটি সিটের মধ্যে দুইশো বিরানব্বইটি আওয়ামী লীগ ও মাত্র সাতটি অপরপক্ষ পাইল। একটি সিটে একজন প্রার্থী মোটর দুর্ঘটনায় নিহত হওয়ায় তার নির্বাচন পরে হইল, সেটিও আওয়ামী লীগই পাইল। বিরোধী পরে সাতটির মধ্যে জাসদের তিন, জাতীয় লীগের এক ও নির্দলীয় তিনজন নির্বাচিত হইলেন। দুইটি ন্যাপ ও কমিউনিস্ট পার্টি কোনো সিট পাইল না। জাতীয় লীগের প্রেসিডেন্ট জনাব আতাউর রহমান খাঁ নির্বাচিত হইয়া তার পার্টির নামটা জীবন্ত রাখিলেন। পরে নির্বাচিত মেম্বারদের ভোটে যে পনেরোটি মহিলা আসনে নির্বাচন হইল, তার সব কয়টি অবশ্যই আওয়ামী লীগই পাইল।
এইভাবে পার্লামেন্টের তিনশো পনেরো জন মেম্বারের মধ্যে তিনশো আট জনই হইলেন আওয়ামী লীগের, মাত্র সাতজন হইলেন অপোজিশন। এতে আওয়ামী নেতৃত্বের আরও বেশি সাবধান হওয়া উচিত ছিল। সে কর্তব্য অবশ্য শুরু হইয়াছিল আগেই, নির্বাচন চলাকালেই। গোড়ার দিকে পরিস্থিতি সম্পর্কে উভয় পক্ষের ভ্রান্ত ধারণা থাকার দরুন আওয়ামী লীগ নেতৃত্ব উদার হইতে পারেন নাই। কিন্তু নমিনেশন পেপার বাছাইয়ের দিনেই আওয়ামী লীগের বিপুল জয় সুস্পষ্ট হইয়া উঠিয়াছিল। শেখ মুজিব দুটি আসন হইতেই বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হইলেন। আওয়ামী লীগের আরও সাতজন প্রার্থী বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হইলেন। এই সময় আওয়ামী নেতৃত্বের উদার হবার কোনো অসুবিধা বা রিস্ক ছিল না। বিরোধী দলসমূহের প্রার্থীদের মধ্যে জনাব আতাউর রহমান খাঁ, প্রফেসর মুজতফর আহমদ, ডক্টর আলিমুর রাজি, জনাব নুরুর রহমান, রাজশাহীর মিস মুজিবুর রহমান, জনাব অলি আহাদ, মিস সলিমুল হক খান মেক্কি, মিস আমিনুল ইসলাম চৌধুরী, মিস জিলুর রহিম, হাজি মোহাম্মদ দানেশ, মিস বলুত সত্তার প্রভৃতি জনা পঁচিশেক অভিজ্ঞ সুবক্তা পার্লামেন্টারিয়ানকে জয়ী হইতে দেওয়া আওয়ামী লীগের ভালোর জন্যই উচিত ছিল। তিনশো পনেরো সদস্যের গভর্নমেন্টে জনা পঁচিশ জন অপোজিশন মেম্বার থাকিলে সরকারি দলের কোনোই অসুবিধে হইত না, বরঞ্চ ওই সব অভিজ্ঞ পার্লামেন্টারিয়ান অপোজিশনে থাকিলে পার্লামেন্টের সৌষ্ঠব ও সজীবতা বৃদ্ধি পাইত। তাদের বক্তৃতা বাগ্মিতায় পার্লামেন্ট প্রাণবন্ত, দর্শনীয় ও উপভোগ্য হইত। সরকারি দলও তাতে উপকৃত হইতেন। তাদের গঠনমূলক সমালোচনার জবাবে বক্তৃতা দিতে গিয়ে সরকারি দলের মেম্বাররা নিজেরা ভালো ভালো দক্ষ পার্লামেন্টারিয়ান হইয়া উঠিতেন। বাংলাদেশের পার্লামেন্ট পার্লামেন্টারি গণতন্ত্রের একটা ট্রেনিং কলেজ হইয়া উঠিত, আর এসব শুভ পরিণামের সমস্ত প্রশংসা পাইতেন শেখ মুজিব। পাঁচ। আওয়ামী নেতৃত্বের ভ্রান্ত নীতি। কিন্তু দেশের দুর্ভাগ্য এই যে শেখ মুজিব এই উদারতার পথে না গিয়ে উল্টা পথ ধরিলেন। এসব প্রবীণ ও দক্ষ পার্লামেন্টারিয়ানকে পার্লামেন্টে ঢুকিতে না দিবার জন্য তিনি সর্বশক্তি নিয়োগ করিলেন। জনাব আতাউর রহমানকে হারাইবার জন্য আওয়ামী লীগ নেতৃত্ব যে পন্থা অবলম্বন করিলেন, সেটাকে কিছুতেই নির্বাচন প্রচারণার সুস্থ ও স্বাভাবিক নীতি বলা যায় না, বরঞ্চ আমার বিবেচনায় সেটা ছিল খোদ আওয়ামী লীগের জন্যই আত্মঘাতী। তার মত ধীরস্থির অভিজ্ঞ গঠনমূলক চিন্তাবিদ পার্লামেন্টের অপোজিশন বেঞ্চের শুধু শোভাবর্ধনই করেন না, সরকারকে গঠনমূলক উপদেশ দিয়া এবং গোটা অপোজিশনকে পার্লামেন্টারি রীতিরীতি কানুনের মধ্যে সীমাবদ্ধ রাখিয়া পার্লামেন্টারি পদ্ধতিকে সুপ্রতিষ্ঠিত করিয়া থাকেন। এমন একজন ব্যক্তিকে পার্লামেন্টে ঢুকিতে না দিবার সর্বাত্মক চেষ্টা আওয়ামী নেতৃত্ব কেন করিলেন তা আমি আজও বুঝিতে পারি নাই। কারণ এমন চেষ্টা যে মনোভাবের প্রকাশ, সে মনোভাব পার্লামেন্টারি পদ্ধতির সাফল্যের অনুকূল নয়। প্রধানমন্ত্রী শেখ মুজিবুর রহমানের মতো অভিজ্ঞ ও প্রবীণ পার্লামেন্টারি নেতা কিছুতেই এমন আত্মঘাতী নীতির সমর্থক হইতে পারেন না। যদি খোদানাখাস্তা শেখ মুজিব কোনোদিন তেমন মনোভাবে প্রভাবিত হন, তবে সেটা হইবে দেশের জন্য চরম অশুভ মুহূর্ত।
কিন্তু আমি দেখিয়া খুবই আতঙ্কিত ও চিন্তাযুক্ত হইলাম যে নির্বাচন চলাকালে আওয়ামী লীগ নেতৃত্ব অপোজিশনের প্রতি যে মনোভাব অবলম্বন করেছিলেন, সেটা সাময়িক অবিবেচনাপ্রসূত ভুল ছিল না। তারা যেন নীতি হিসাবেই এই পন্থা গ্রহণ করিয়াছিলেন। নির্বাচনের ফলে অপোজিশন একরূপ শূন্যের কোঠায় পৌঁছিয়াছিল। কয়েকটি দলের ও নির্দলীয় মেম্বার মিলিয়া শেষ পর্যন্ত তারা হইলেন মাত্র আটজন। অপোজিশন ছাড়া পার্লামেন্ট সম্পূর্ণ হয় না। কাজেই এই ছিন্নভিন্ন অপোজিশনকে লালন করিয়া আমাদের আইনসভাকে আনুষ্ঠানিকভাবে পার্লামেন্টের রূপ ও প্রাণ দিবার চেষ্টা শাসক দলেরই অবশ্য কর্তব্য ছিল। শাসক দল সে কর্তব্য পালন তো করিলেনই না, ভিন্ন ভিন্ন দলের মেম্বাররা নিজেরাই যখন একত্রিত হইয়া জনাব আতাউর রহমানকে লিডার নির্বাচন করিলেন, তখনও সরকারি দল তাকে লিডার অব the opposition স্বীকার করিলেন না। নির্বাচনের পরে ন মাসের বেশি সময় অতিবাহিত হইয়াছে। এর মধ্যে পার্লামেন্টের দুই দুইটা অধিবেশনও হইয়া গেছে। তবু আমাদের পার্লামেন্টে কোনো লিডার অব the opposition নেই। তার মানে পার্লামেন্টারি পদ্ধতির সুপ্রতিষ্ঠিত আন্তর্জাতিক রীতি অনুসারে আমাদের আইন পরিষদ আজও পার্লামেন্ট হয় নাই। যা হইয়াছে সেটা আসলে একদলীয় আইনসভা। এটা নিশ্চিতরূপে অশুভ। প্রশ্ন জাগে, আমরা কি একদলীয় রাষ্ট্রে পরিণত হইতেছি? কিন্তু তা বিশ্বাস করিতে মন চায় না, কারণ এটা ওই আওয়ামী লীগের ঘোষিত মূলনীতির বিরোধী নয়, তার নির্বাচনী প্রতীক নৌকারও তাৎপর্যের বিরোধী। নৌকা চালাইতে যেমন দুই কাতারের দাড়ি লাগে, গণতন্ত্রী রাষ্ট্র পরিচালনায়ও তাই লাগে। যদি কোনোদিন নৌকার সব দাড়ি একপাশে দাঁড়তানি শুরু করে, তবে সেদিন নৌকা আর যানবাহন থাকবে না, হবে সেটা মিউজিয়ামের দর্শনীয় বস্তু। ছয়, ভোটারদের কর্তব্য ও দায়িত্ব। এই অবস্থার জন্য আওয়ামী লীগ নেতৃত্ব যতটা দায়ী, আমাদের ভোটারদের, জনগণের দায়িত্ব তার চেয়ে কম নয়। বাংলাদেশের ভোটাররা রাজনীতিক জ্ঞানে সচেতন বলে একটা কথা আছে। পার্লামেন্টের নির্বাচনে তাদের আরও সচেতন ও কাণ্ডজ্ঞানহীন ভোট দেওয়া উচিত ছিল। গণঐক্যের ভাবাবেগে এই নির্বাচনে সকলের একটি পার্টিকে ভোট দেওয়া যে পরিণামে ভোটারদের জন্যই ক্ষতিকর, এটা তাদের বোঝা উচিত ছিল। একদলীয় শাসনই পরিণামে ব্যক্তি স্বৈরতন্ত্রে রূপান্তরিত হয়। তেমন শাসনে দেশের অর্থনৈতিক উন্নয়ন ত্বরান্বিত হয়, এটা ধরে আনিলেও জাতির মানস ও মননশীলতার যে ক্ষতি হয় তা অপূরণীয়। ভোটারদেরকে একথা বুঝিয়া দিবার লোকের অভাব ছিল না। বিরোধী দলের প্রার্থী ও নেতারা তো বুঝিয়াই ছিলেন, আমার মতো নিরপেক্ষ রাজনৈতিক হরিঠাকুরও এটা বুঝাইবার চেষ্টা করিয়াছিলাম। আমি ইত্তেফাকে লিখিয়াছিলাম, সত্তরের নৌকা ও এবারকার নৌকার মৌলিক পার্থক্য আছে। সত্তরেরটা ছিল চড়িবার নৌকা, এবারকারটা চালাইবার নৌকা। নৌকা চালাইতে ডানে বাঁয়ে দুই সারির দাঁড়ি লাগে। নৌকার হাইল ধরিবেন শেখ মুজিব নিজেই ঠিকই, কিন্তু দাঁড়ি হবেন দুই কাঁতারের। সব দাঁড়ি একদিক হইতে দাঁড় টানিলে নৌকা সামনে চলিবার বদলে ঘুরপাক খেয়ে ডুবিতে পারে।
এই পার্টিকে সব ভোট দেওয়ার বিরুদ্ধে এর চেয়ে বড় হুঁশিয়ারি আর কি হইতে পারে? হুঁশিয়ারি ছাড়া ভোটারদের সমর্থনে তাদের রাজনৈতিক চেতনার প্রমাণস্বরূপ অনেক কথা বলিয়াছিলাম। এবারকার নির্বাচনের প্রাক্কালে অনেক রাষ্ট্রদার্শনিক ভবিষ্যৎবাণী করিয়াছিলেন, বাংলাদেশের ভোটাররা বরাবর এক বাক্সে ভোট দেন আর তারা বরাবর সরকারের বিরুদ্ধে ভোট দেন। আমি ওইসব রাজনৈতিক গণকের কথার প্রতিবাদ করিয়াছিলাম। তারা ছেচল্লিশ সাল, চুয়ান্ন সাল ও সত্তর সালের নির্বাচনের নজির দিয়া তাদের কথার সত্যতা প্রমাণের চেষ্টা করিয়াছিলেন। আমি তাদের কথার প্রতিবাদে বলিয়াছিলাম, ওই তিন সালের কোনোটাই সরকার গঠনের মামুলি নির্বাচন ছিল না, সেগুলি ছিল মূলনীতি নির্ধারণের ভোট। ছেচল্লিশ সালটা পাকিস্তান ও অখণ্ড ভারতের ভোট। চুয়ান্ন ও চৌষট্টি সালের একুশ দফা ও সত্তর সালের ছয় দফা উভয়টাই ছিল আঞ্চলিক স্বায়ত্তশাসন বনাম স্ট্রং সেন্টারের ভোট। ওইসব নির্বাচনে এক বাক্সে ভোট না দিয়া উপায় ছিল না, কারণ উভয়টাই ছিল জনগণের দাবি। কিন্তু তেয়াত্তর সালের নির্বাচনে ওই ধরনের কোনো মূলনীতি নির্ধারণের প্রশ্ন ছিল না। ওটা ছিল নিতান্তই সরকার গঠন ও রাষ্ট্র পরিচালনের প্রশ্ন। অবশ্য কোনো কোনো আওয়ামী লীগ নেতা এই নির্বাচনকে সদ্যরচিত সংবিধানের র্যাটিফিকেশনের ভোট আখ্যায়িত করিয়াছিলেন। তাতেও ভোটারদের কর্তব্যের কোনো ব্যত্যয় বা ব্যতিক্রম ঘটিবার কথা ছিল না। আওয়ামী লীগ নিরঙ্কুশ মেজরিটি পাইলেই তারা সরকার গঠন করিতে পারিতেন, সংবিধানটাও কার্যত র্যাটিফাইড হইয়া যাইত। এক বাক্সে সব ভোট পড়ার, প্রকারান্তরে অপোজিশন ক্রাশ করে পার্লামেন্টকে ঠুটো জগন্নাথ করার কোনো দরকার ছিল না। বাংলাদেশের ভোটাররা এবার তাই করিয়াছেন। নির্বাচিত সরকাররা যেসব ভুল করেন, গণতন্ত্রের বিচারে সেসব ভুলের জন্য ভোটাররাই দায়ী। আর ভোটাররা নিজেরা যে ভুল করেন তার জন্য দায়িত্ব বহন ও ফলভোগ তাদের করিতেই হইবে। অধ্যায় সমাপ্ত।